আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, কুরুলুস ওসমান ভলিউম নাম্বার 82-র একদম শেষ পর্যায়ে আমরা দেখেছি গুন্দুজ বে এবং ওসমান বের মধ্যে একটি ছোটখাটো ফাইট, যেমনটা আমরা দেখেছিলাম দিরিলিস আর্তুগ্রুলে আর্তুগ্রুল বে এবং গুন্দারুবের মধ্যে, ঠিক তেমনটাই কিন্তু কুরুলুস ওসমানে ওসমান বে এবং গুন্দুজ বের মধ্যে হয়েছে। এবং শেষ পর্যায়ে গুন্দুজ বে নিজের ভুল বুঝতে পেরেছেন এবং নিজে আত্মসমর্পণ করেছেন ওসমান বের কাছে, এবং ওসমান বেও তার ধনুক গুন্দুজ বের গলায় ধরেছেন। শুধুই যে ধরেছেন সেটা আমি বলবো না, ধরার সাথে সাথে কিন্তু খুব ভালোভাবে ধরেছেন, এবং যার কারণে সবার মনে এখন প্রশ্ন, গুন্দুজ বে কি মরে গেছে নাকি বেঁচে আছে? দর্শক, আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব, গুন্দুজ বে কি মরে গেছে নাকি বেঁচে থাকবে শেষ পর্যন্ত। তো দর্শক, চলুন ভিডিওটি শুরু করে দিই। তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, আমাদের সোনালী অতীত ইউটিউব চ্যানেলের গত ভিডিওতে আমরা যেমনটা বলেছিলাম যে হয়তোবা 82 নাম্বার ভলিউমেই গুন্দুজবের অবস্থান ক্লিয়ার হয়ে যাবেন, তিনি কি হকের পক্ষে থাকবেন নাকি হকের বিপক্ষে থাকবেন। দর্শক, ঠিক তেমনটাই কিন্তু হয়েছে। গুন্দুজ বে কিন্তু নিজের ভুল বুঝতে পেরেছেন এবং ওসমান বের কাছে আত্মসমর্পণ করেছেন এবং ওসমান বে গুন্দুজ বের গলায় ধনুক টেনে ধরেছেন। দর্শক, যেহেতু ইতিহাস থেকে আগে কয়েকবার আলোচনা করেছি এই বিষয়টা নিয়ে, তাই বিস্তারিতভাবে ইতিহাস থেকে আলোচনা করব না। তবে যারা এই যুক্তি দিচ্ছেন যে গুন্দুজ বে ইতিহাসে বিশ্বাসঘাতক ছিলেন, তাদেরকে বলবো ভাই যে ইতিহাসে ঠিক আছে গুন্দুজ বের একটা মত রয়েছে গুন্দুজ বের ব্যাপারে যে গুন্দুজ বে বিশ্বাসঘাতকতার অপরাধে ওসমান বের হাতে মৃত্যুদণ্ড পান। তবে দর্শক, এখানে আপনাকে বুঝতে হবে যে জায়গায় বলা হয়েছিল গুন্দুজ বে ওসমান বের হাতে মৃত্যুদণ্ড পান, সেই মত অনুসারে কিন্তু ওসমান বের সাথে গুন্দুজ বের বেলিক নিয়ে একটা দ্বন্দ্ব ছিল। কিন্তু আমরা দেখেছি যেই ইতিহাস অনুযায়ী বর্তমানে কুরুলুস ওসমান পরিচালিত হচ্ছে, সেই ইতিহাসে কিন্তু গুন্দুজ বের সাথে ওসমান বের কোনো বেইলিক নিয়ে এ পর্যন্ত দ্বন্দ্ব ছিল না। বর্তমানে যে দ্বন্দ্বটা চলছে সেটা মূলত গুন্দুজ বের ভুল বোঝাবুঝি ছাড়া আর কিছুই না, এবং এখন পর্যন্ত তিনি কখনোই নিজের ভালোর জন্য বা বসতির বে হওয়ার জন্য এই সমস্ত কাজ করেন নাই। এবং সিরিজ যে ইতিহাস অনুযায়ী বানানো হচ্ছে সেই ইতিহাস অনুযায়ী গুন্দুজ বে ইনেগল দুর্গ বিজয়ের সময় শহীদ হন। দর্শক, ইতিহাস নিয়ে ইতিমধ্যে আমরা কয়েকটা ভিডিওতে গুন্দুজ বের ইতিহাস নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, তাই আর ইতিহাস সম্পর্কে কথা বলতে চাই না, অনেকে বিরক্ত পর্যন্ত হয়ে গেছে আমার মনে হয়, তাই ইতিহাসের কথাটা বাদ দিলাম, সিরিজের দিকে আসি। সিরিজে আমরা দেখেছি বেশ কিছুক্ষণ ধরে গুন্দুজ বের গলায় কিন্তু ধনুক পেঁচিয়ে টানতেছেন ওসমান বে, এবং অনেকেই ধারণা করতেছেন গুন্দুজ বে হয়তোবা মরেই গেছেন। দর্শক, বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদেরকে আমি আর একটু পিছনে নিতে চাই। সেটা হচ্ছে আমরা কুরুলুস ওসমান ভলিউম নাম্বার 41-এর একটা সিনে আমরা দেখেছি দুন্দারবের গলায় কিন্তু ওসমান বে ধনুক টেনে ধরেছিল এবং সেখানে টানা 1 মিনিট পর্যন্ত কিন্তু ওসমান বে দুন্দারবের গলায় ধনুক টেনে ধরে রাখে। এরপরেও কিন্তু দুন্দার বে মরে নাই। এবার আসে এবার ভলিউম নাম্বার 82-র মধ্যে। দর্শক, ভলিউম নাম্বার 82-র একদম শেষ পর্যায়ে আমরা যেটা দেখেছি, গুন্দুজবের গলায় ধনুক পেঁচিয়ে রেখেছেন, সেখানে আমরা দেখেছি টানা 1 মিনিট, একদম বরাবর 1 মিনিট গুন্দুজবের গলায় ধনুক পেঁচিয়ে রেখেছেন ওসমান বে। এ বিষয়টা বলার কারণ হচ্ছে, দুন্দার বে যেহেতু 1 মিনিট তার গলায় ধনুক পেঁচিয়ে থাকার পরেও মরে নাই, সেহেতু গুন্দুজবের গলায়ও 1 মিনিট ধনুক পেঁচিয়ে থাকার কারণে মরবে না। জি দর্শক, প্রথমে ইতিহাস থেকে ক্লিয়ার করলাম যে ইতিহাস অনুযায়ী সিরিজ পরিচালিত করা হচ্ছে, সেই ইতিহাস অনুযায়ী গুন্দুজ বে কিন্তু ইনেগোল দুর্গ বিজয়ের সময় শহীদ হন এবং সিরিজ পরিচালনার স্টাইল, সিস্টেম, পদ্ধতি অনুযায়ী যেটা প্রমাণ পেলাম আমরা, সেই প্রমাণ অনুযায়ীও কিন্তু গুন্দুজ বে মরবে না, অর্থাৎ গুন্দুজ বে বেঁচে থাকবে, চিন্তিত হওয়ার কিছুই নেই। সেই সাথে দর্শক, আরও একটু ক্লিয়ার হওয়ার জন্য বলি, যদি গুন্দুজবের মতো একজন অভিনেতা সিরিজ থেকে বিদায় নিতেন, তাহলে কিন্তু বুজদাক স্যার সহ কুরুলুস ওসমানের সমস্ত সাইটগুলিতে, সমস্ত টুইটার অ্যাকাউন্ট বলেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বলেন, ফেসবুক অ্যাকাউন্ট বলেন, সব জায়গায় কিন্তু তারা এতক্ষণে অফিসিয়ালি বিদায় জানিয়ে দিত, যেমনটা আমরা দেখেছি আর্তুগরুল বে, বামসি বে, আব্দুর রহমান গাজীদের বেলায় করা হয়েছে। আশা করি দর্শক আপনাদেরকে বুঝাতে পেরেছি যে গুন্দুজ বে মরে নাই, গুন্দুজ বে বেঁচে থাকবে। গুন্দুজ বেকে আমরা আরও কিছুদিন পাবো আমাদের সাথে ইনশাল্লাহ। তো দর্শক, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।